তো এখানে দেখো যৌগিক গেট দুই ধরনের, একটা হচ্ছে NAND gate আর একটা হচ্ছে NOR gate. NAND গেটকে কেন যৌগিক গেট বলা হয়? তার কারণ দেখো NAND গেটের মধ্যে কিন্তু দুইটা গেট আছে, একটা হচ্ছে এই যে এখানে AND gate এবং আরেকটা যে এন আছে না, এই এন মানে হচ্ছে এই যে not gate. তাহলে এই AND লিখলাম প্লাস not লিখলাম, তাহলে NAND gate হলো। তো AND গেটটা এভাবে আঁকতে হয় are not gate এভাবে আঁকতে হয়, যেটা গত ক্লাসে দেখিয়েছিলাম। তো AND গেটে সর্বনিম্ন ইনপুট থাকবে দুইটা এবং নট গেটে ইনপুট থাকবে একটা। এখন আমি AND গেটের দুইটা ইনপুট যদি ধরি এ এবং বি, তাহলে দেখো AND gate মানে হচ্ছে যৌক্তিক গুণের কাজ করে। তাহলে এ আর বি যদি এখানে ইনপুট হয়, এই যে তারের মধ্যে দিয়ে আউটপুট বের হবে এটা গুণ হয়ে, তাহলে এ আর বি গুণ হয়ে হবে এ বি। আর এটা হচ্ছে not gate. Not gate মানে হচ্ছে পূরক। পূরক মানে হচ্ছে এখানে এ বি আছে না, এ বির উপরে এটা নট দিতে হবে বা পূরক দিতে হবে। এটা হচ্ছে NAND gate. এখন আমরা তো এভাবে NAND gate আঁকি না, বা বইতে এভাবে NAND gate দেওয়া থাকেও না, পরীক্ষাতে এভাবে NAND gate আসবেও না। তো NAND গেটকে সংক্ষেপে কীভাবে লেখা যায়? এখানে প্রথমে AND gate আঁকতে হবে, দুইটা ইনপুট দিব, আর এখানে যে not gate আছে না, এই নট গেটের এখানে সংক্ষেপে একটা শূন্যর মতো দিলে এই নট গেটটা এখানে চলে আসে, তখন এইভাবে আউটপুটটা দিয়ে দেব। আর ইনপুটটা এখানে যদি দেই এ আর বি, তাহলে আউটপুট হবে এ বি not. এইটাই কিন্তু NAND gate, যেটা আমরা দেখতে পাই। এইভাবে আঁকা যায় অথবা এইভাবে আঁকা যায়, সাধারণত এভাবে তোমরা বইতে দেখতে পাবে। আর এখানে ট্রুথ টেবিল বা সত্যক সারণীটা আঁকবো। কিভাবে আঁকবো দেখো, ইনপুট দিলাম এ এবং বি, আর আউটপুট কি হবে দেখো এ বি not দিলাম, এ বি not. তো বুলিয়ান চলকগুলি কিভাবে লিখে দেখো, এখানে 00 11 0 1 0 1 এভাবে ইনপুট দিতে হয়, সেটা আগেও দেখেছি, তোমাদের সুবিধার জন্য আরও একবার তুলে ধরলাম। ওই যে AND গেটের যে বুলিয়ান অ্যালজেব্রা সেটা আরেকবার তুলে দেই। 0-র সাথে 0 গুণ করলে 0, 0-র সাথে 1 গুণ করলে 0, 1-এর সাথে 0 গুণ করলে 0 এবং 1-এর সাথে 1 গুণ করলে 1। কিন্তু এবার তো আমরা AND gate আঁকি নাই, এবার আঁকছি আমরা NAND gate. তো NAND gate মানে হচ্ছে AND গেটের ঠিক বিপরীত। এখানে যে গুণফল 0 হলো, তো NAND গেটের বেলায় আর 0 থাকবে না, 1 হয়ে যাবে, 0টা হয়ে যাবে 1, 0টা হয়ে যাবে 1, আর 1টা হয়ে যাবে 0। তাহলে বলো 0 0 গুণ করলে কি হয়? 0। কিন্তু এখানে তো গুণ করি নাই, গুণের আবার পূরক করেছি, অর্থাৎ নট করেছি। নট করলে কী হবে? 0 0 গুণ করলে 0, ফল লিখতে হবে 1। 0 আর 1 গুণ করলে হবে 0, এখানে হবে 1। 1 আর 0 গুণ করলে ফল হয় 0, এখানে লিখব 1। আর 1 1 গুণ করলে হবে 1, ফল হবে 0। এটা হচ্ছে NAND গেটের সত্যক সারণী। দেখো এটা এখানে বুলিয়ান অ্যালজেব্রা হিসেবে দেওয়া আছে। এবার আরও একটা যৌগিক গেট দেখো, এটা হচ্ছে NOR gate. এটাকে কেন যৌগিক গেট বলবো? তার কারণ এটার মধ্যে দুইটা গেট আছে। তার মানে দেখো এখানে অর আছে না, এই অর গেট এখানে আছে, এবং এখানে যে এন আছে, এন মানে হচ্ছে একটা নট.
অর গেটটা এরকম হয় দেখতে, অথবা এরকমও দেওয়া যায়, দুইভাবেই অর গেট আঁকা যায়। তো সাধারণত এইভাবেই বেশিরভাগ মানুষ আঁকে। আর ইনপুট আমি দিলাম দুইটা, এ এবং বি। তো অর গেট তো যেহেতু যৌক্তিক যোগের কাজ করে, তাহলে এখানে ফলটা বের হবে এ প্লাস বি, অর্থাৎ এটা যোগ হয়ে বের হবে। এখন সামনে তো আবার not gate, এই নট গেটের মধ্যে দিয়ে যদি আউটপুট বের হয় তাহলে এই এ প্লাস বি তো বের হবে, আর এই নট গেটের কারণে সবসময় এরকম একটা নট আসবে। এটাকে তোমরা পূরকও বলতে পারো, হোল নটও বলতে পারো, শুধু নটও বলা যাবে। এটা হচ্ছে এই নর গেটের আউটপুট। কিন্তু আমরা তো এইভাবে বইতে নর গেট সাধারণত দেখি না, বা এত বড় করে আঁকতে হয় না, এটাকে সংক্ষেপে আঁকা যায়। যেমন আমি যদি শুধু প্রথমে অর গেট আঁকি এবং দুইটা ইনপুট দেই, আর এখানে যে not gate আছে না, এই যে এটার মতো আমরা এঁকেছিলাম, not gate থাকলে এখানে সামনে একটা শূন্য বা নট দিলাম। এই যে এই নট গেটটা বোঝানোর জন্য এখানে ছোট্ট একটা শূন্য দিলেই এইটা নট গেটটাকে বোঝায়, আর তাহলে আউটপুট হবে একটা। তো এখানে যদি ইনপুট দিই এ এবং বি, তাহলে আউটপুট এটাই হবে, এই যে উপরে দিলাম এটাই, এভাবে। তো সাধারণত এইভাবেই কিন্তু নর গেট আঁকা হয়। এই নর গেটগুলো বইতে বা সব জায়গায় পরীক্ষার সময় প্রশ্নে তোমরা এভাবে দেখবে বা সংক্ষেপে এভাবে আঁকতে সুবিধা হয়। এভাবে আঁকলেও কিন্তু হবে, সেক্ষেত্রে গেটগুলো বড় হবে, বেশি লিখতে হবে। তো এটা হচ্ছে নর গেটের ইনপুট এবং আউটপুট। তো এখন আমাদের অবশ্যই সত্যক সারণী জানতে হবে, কারণ পরীক্ষার প্রশ্নগুলি সত্যক সারণী রিলেটেড হয়, আর সত্যক সারণী সবকটা গেটের সাথে জানা দরকার। তো ইনপুট কী আছে দেখো, এ আর বি, এ আর বি দিবে, এবং আউটপুট যেটা আছে না এটা এখানে দিবে, এ প্লাস বি not. তো বুলিয়ান অ্যালজেব্রার যে যৌক্তিক যোগের কাজ, সেখানে আমরা দেখিয়েছিলাম জিরোর সাথে জিরো যোগ করলে হবে জিরো, জিরোর সাথে ওয়ান প্লাস করলে ওয়ান, ওয়ানের সাথে জিরো প্লাস করলে ওয়ান, এবং ওয়ানের সাথে ওয়ান প্লাস করলেও কিন্তু ওয়ান হবে। অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম হচ্ছে যোগের বেলায় যে কোনো একটা মান ওয়ান হলেই ফলটা কিন্তু ওয়ান হবে। অর্থাৎ শুধু দুইটা জিরো থাকলে ফল জিরো, তা নাহলে যতগুলি ওয়ানই থাকুক, এই যে দেখো এখানে দুইটা ওয়ান আছে, চারটা ওয়ান পাঁচটা ওয়ান থাকলেও ফল কিন্তু ওয়ানই হবে। এখানে যে আমরা অ্যালজেব্রাটা লিখলাম এটা হচ্ছে বুলিয়ান, শুধু অর গেট বা যোগের কাজ করলাম। কিন্তু এখন আমাদের আলোচনার বিষয় তো নর গেট বা যৌক্তিক গেট, সেক্ষেত্রে কী হবে, জিরো জিরো যোগ করলে তো এটা যে জিরো হলো এটা হলো অর গেট, আর যদি এটাকে আমরা নর গেটের সূত্র তৈরি করি তাহলে জিরোর পরিবর্তে হবে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো। তো এখান থেকে আমরা বুঝে নিই জিরো জিরো যোগ করলে জিরো, কিন্তু যেহেতু নট আছে, নট মানে জিরোটাকে ওয়ান লিখতে হবে। তো জিরো ওয়ান যোগ করলে হবে ওয়ান, কিন্তু আমাদের লিখতে হবে উল্টাটা জিরো। ওয়ান জিরো যোগ করলে যোগফল হয় ওয়ান, আমাদের লিখতে হবে জিরো। আর ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান হয়, আমাদের লিখতে হবে জিরো। এই যে ওয়ান জিরো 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 যেটা এই যে এইখানে লিখলাম, এই পাশেরটা হচ্ছে অর গেট আর এই পাশেরটা হচ্ছে নর গেট। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে যৌগিক গেট দুইটা মাত্র, NAND gate আর NOR gate বাস্তবায়ন। পরের ভিডিওতে কিন্তু আমরা এই যৌগিক গেট যে সার্বজনীন গেট, সেই গেট নিয়ে আলোচনা করব, যেটা পরীক্ষার সময় আসে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি সে ভিডিওটা দেখবে। আর ধারাবাহিকভাবে সব ভিডিও দেখলে আইসিটি তৃতীয় অধ্যায় সহ সমস্ত আইসিটিতে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না আশা করি।